যেই বান্দা আমার ভয়ে নজর নিচের দিকে নামাবে গুনার দিকে তাকাবে না নারীর দিকে তাকাবে না আল্লাহ বলে আমি আল্লাহ তার অন্তরের মধ্যে এমন এমন মজা ইমানের দেব সে সেই মজা অন্তরের মধ্যে উপলব্ধি করবে এজন্য নজর নামাও আল্লাহ নবী সাল্লাম বলেন আল্লাহ নবী বলেন হুদ্দু আবসারাকুম হাকুম ফুরুজাকুম আল্লাহ তালা বলেন হাদিসে কুদসিতে মান তারা কাহা মাখা আব দল তুহু ইমানু হালাওয়াহু ফি কলবিহি যে ব্যক্তি আমার ভয়ে নজর নামাইল আমি তার অন্তরে ইমানের মজা লাভ করাবো ইমানের স্বাদ দিয়ে দেব অতএব আজকের বক্তব্য এটাই সেনা বেবিচার অস্থিরতা যেন আমাদের দ্বারা না হয় নারীকে কেন্দ্র করে কোনো গুণা যেন না হয় আর এক্ষেত্রে সবচেয়ে বড় মাধ্যম চোখের হেফাজত কিসের হেফাজত কিসের হেফাজত আবার বলেন না কিসের হেফাজত মোবাইলের রাস্তার অস্থিরতার এটা যেন হয় হয় না আল্লাহর নবী বলছেন রাস্তায় যদি চলতে হয় রাস্তায় যদি দাঁড়াইতে হয় রাস্তায় যদি বসতে হয় রাস্তায় যদি অপেক্ষা করতে হয় নবীজি বলছে তোমাদের জিম্মাদারি হলো কত্তুল বাসার চোখ নামায় রাখা কুল আদা ময়লা খারাপ অথবা ক্ষতিকর জিনিস সরাইয়া দেওয়া রদ্দু সালাম সালাম দিলে জবাব দেওয়া এক নম্বরে বলছে রাস্তায় হাঁটতে চলতে রাস্তায় বসতে অপেক্ষা করতে প্রথম দায়িত্ব হলো চোখ নাম কি নামানো বলেন না আল্লাহ তালা আমাকেই তো ফিক দান করেন আমাদের সবাইকে তা ফিক দান করেন আমার শায়েখ আল্লাহ মুফতি মুস্তাকুন্নবী কাসিমি হুজুর বলছেন আমারে মালানা গাড়ির পিছনে পিছনের সিটে বসবেন আমি সব সময় গাড়ির পিছনের সিটে বসি তা আমি বললাম হুজুর কেন কাজে এক নাম্বার হলো জেহান আপনার চতুর্দিকে যায় না কিতাব পড়া যায় বা যাই করা যায় দুই নাম্বার সবচেয়ে বড় লাভ হইলো পিছনে বসলে সামনের সিটটার আড়ালের কারণে রাস্তার নারী তেমন চোখে পড়ে না হুজুর বলেন এজন্য পিছনে বসবেন হুজুর একদিন বলে যে আল্লাহর কাছে দোয়া করবেন রাস্তায় বের হবার সময় আল্লাহ এই চোখে যদি এখন রাস্তায় গেলে কনা পরে এটা যেমন চোখের ক্ষতি ঠিক এই চোখে যদি বেপদা নারী রাস্তার রাস্তার নারী যদি চোখে পড়ে এটাও আমার আখেরাতের ক্ষতি অতএব আল্লাহ দুনিয়ার চোখের ক্ষতির থেকেও বাঁচান আখেরাতের চোখের ক্ষতির থেকেও বাঁচান আল্লাহ আমাকেও বাঁচান আপনাদেরকেও বাঁচান সবাই করবে মেহনত করবেন চেষ্টা করবেন আল্লাহ তালা আজকের এই মাদ্রাসাকে কবুল করে নেন ছাত্র উস্তাদ সবাইকে আল্লাহ তালা উত্তম বিনিময় ভরপুর বরকত দান করেন মমতারা হজরত কথা বলবেন আপনারা সবাই সবরের সাথে হামদি